ইরান আর ইসরায়েলের এই যুদ্ধ কোরআনের ভবিষ্যৎবাণীর সাথে মিলে গেলে তাহলে কাউরে কিছু করার থাকবে না। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অশান্তির জন্য দায়ী ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলা হয়। বর্তমান ইরান ও ইসরায়েলের যুদ্ধ পুরো পৃথিবী জুড়ে আতঙ্কগ্রস্ত। পবিত্র কোরআনে সূরা বনী ইসরায়েলের বর্ণিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী অনুযায়ী তোমরা পৃথিবীতে দুইবার ফ্যাসাদ সৃষ্টি করবে এবং অত্যন্ত অবাধ্যতা লিপ্ত হবে। ধারণা করা হয় প্রথম ঘটনাটি সাতশো বাইশ খ্রিস্টাব্দে জোরপূর্বক জেরুজালেম দখল করেন সিরিয়ান রাজারা। এটাই ছিল দাউদ আলাইহিস সালামের তৈরি করা সাম্রাজ্যের পতন। ইরান আর ইসরায়েল যুদ্ধ মানে রক্তাক্ত আরেকটি ইতিহাসের সূচনা। ইরানের ইরানের ছিয়াশি বছরের ধর্মীয় নেতা খোমেনিকে ইসরায়েল তাদের পরিকল্পনার বাধা হিসেবে বিবেচনা করে। তাই খোমেনি তার পরিবর্তে যুদ্ধ ও রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব হস্তান্তর করে নিরাপত্তার স্বার্থে বাংকারে চলে যান। ইরানের ভৌগোলিক অবস্থান বহিঃশত্রুর আক্রমণ মোকাবেলায় আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। পাঁচশো বছরের ইতিহাসে ইরানিদের কেউ পরাজিত করতে পারে নাই। আলেকজান্ডার, চেঙ্গিস খান ইতিহাস বেশি দিনের নয়। আমেরিকা, সৌদি, ইরান আট বছর যুদ্ধ করেও ইরানকে পরাজিত করতে পারেনি। এর মধ্যে বছরের পর বছর পরমাণু শক্তি অর্জনের অজুহাতে ইরানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা সেই দেশের জনগণের মধ্যে প্রবল জাতীয় ঐক্য ও স্বদেশের প্রেমকে শক্তিশালী করেছে। আজ তারা শিয়া সুন্নি এক হয়ে গেছে। জন্মভূমি ইরানের ভবিষ্যৎ অক্ষুণ্ণ রাখতে ইরানের পক্ষে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র চীন, রাশিয়া, তুরস্ক, উত্তর কোরিয়ার সমর্থন আজ পৃথিবীকে বিভক্ত করে ফেলেছে। কে বন্ধু আর কে শত্রু ইরানের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশ্ব দেখেছে উপসাগরীয় যুদ্ধ আমেরিকার অভিযোগ ছিল সাদ্দাম হোসেন গোপনে ইরাকে পারমাণবিক শক্তি অর্জন করার চেষ্টা করছে, সেই অজুহাতে আমেরিকা হামলাও করেছে, কিন্তু প্রমাণ হলো আমেরিকার অভিযোগ ভুল ছিল। ফলাফল একটি মুসলিম স্বাধীন দেশের জনগণকে নির্বিচারে হত্যা করা হলো, পৃথিবী চেয়ে থাকলো। পুনরায় আমেরিকা একই পন্থা বেছে নিয়ে এই যুদ্ধ জড়াবে কিনা ইরানকে দুই সপ্তাহ সময় বেঁধে দিয়ে নিজে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করে সফলতা বলেছেন। ইসরায়েলের প্রেসিডেন্ট এতে স্বাগত জানিয়েছেন, কিন্তু ইরান বলেছে এই হামলার আগেই সকল পারমাণবিক মজুদ সরিয়ে ফেলেছে। ফলে ইরান পাল্টা হামলার প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার বিভিন্ন স্থাপনা সহ আমেরিকায় হামলা করতে পারে, এই আশঙ্কায় আমেরিকা জুড়ে নিরাপত্তা বলয় তৈরি করেছে। অন্যদিকে ইরান তার আত্মরক্ষার কৌশল হিসেবে হরমুজ প্রণালী বন্ধের ঘোষণা দিয়ে বিশ্ব অর্থনীতিকে চাপের মুখে ফেলেছে। এতে বিশ্লেষকরা বলছেন তেলের প্রতি ব্যারেল একশো বিশ ডলার ছাড়িয়ে যেতে পারে। বিকল্প সরবরাহ চ্যানেল থাকলেও তা প্রয়োজন মেটাতে সক্ষম নয়। সব মিলিয়ে হরমুজ প্রণালী বন্ধের ঘোষণায় ইরান ইসরায়েলের সংঘাত বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা কঠিন আকার ধারণ করবে। আবারও সেই রকম অনুমানের অজুহাতে পশ্চিমাদের সমর্থনে ইরানে ইসরায়েলের এই হামলা সমগ্র মধ্যপ্রাচ্যের জনমনে অশান্তি ছড়িয়ে পড়বে। মধ্যপ্রাচ্যের যে সকল দেশে ইরানের সমর্থনযোগ্য গোত্র বা সংগঠিত বাহিনী আছে তাদের মধ্যে আরও একাত্মবাদ ও ক্ষোভের বহিঃপ্রকাশ দিন দিন বাড়তে থাকবে। এর ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুদ্ধের প্রসার ঘটলে থামানোর উপায় থাকবে না।
তাই এখনই কারো না কারো মধ্যস্থতায় যুদ্ধ বন্ধ করা জরুরি। সত্য মিথ্যা যুদ্ধ পরিস্থিতি কেয়ামতের ভবিষ্যৎবাণী দ্বিতীয়বার আসবে। আমি আমার বান্দাদের প্রেরণ করব, যারা তোমাদের মুখমণ্ডল বিকৃতি করবে এবং মসজিদে ঢুকে পড়বে যেমন প্রথমবার ঢুকেছিল। তারা সেখানে জয়ী হবে, সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাবে। আল্লাহ বলেন, মুসলিম বিশ্বে তাদের নৃশংস কার্যকলাপের কারণে আল্লাহর কঠোর শাস্তি একদিন তাদের পিছু ছাড়বে না।